রিয়াদ ভাই ও তামিম ভাই না থাকলে আজকে আমি মুখ দেখাতে পারতাম না। ম্যাচ শেষে ভাষ্যকারের প্রশ্নের জবাবে একই বললেন লিটন দাস। বিস্তারিত থাকছে ভিডিওতে। নিউজিল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে মাঠে নেমে দুইশো পঁচপান্ন রানের বড় লক্ষ্য পায় বাংলাদেশ। সেই লক্ষ্য তাড়া করতে নেমে এক প্রান্ত আগলে রেখেছিলেন তামিম ইকবাল। তবে অন্য প্রান্তের উইকেট যাওয়া আসার মধ্যে থাকলেও তামিম খেলেছেন চুয়াল্লিশ রানের দুর্দান্ত ইনিংস। এরপর মাঠে নামেন মাহমুদুল্লাহ রিয়াদ। তামিম আউট হলেও তামিমের কাজটি করেছেন রিয়াদ। তিনি খেলেন ঊনপঞ্চাশ রানের দারুণ একটি ইনিংস, যা দেখে মুগ্ধ হয়েছেন হাজারো ক্রিকেট ভক্তরা। কেননা দীর্ঘ ছয় মাস পরে মাঠে নেমেছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ, আর মাঠে নেমেই ব্যাট হাতে সমালোচনার জবাব দিলেন এই ব্যাটসম্যান। এদিকে ম্যাচ শেষে ভাষ্যকারের প্রশ্নের জবাবে তামিম ও রিয়াদকে নিয়ে অধিনায়ক লিটন দাস বলেন, রিয়াদ ভাই ও তামিম ভাই দুর্দান্ত একটি ম্যাচ খেলেছে, নইলে আজ আমরা মানসম্মান হারাতাম। তারা দুজনেই অসাধারণ ব্যাটিং করেছে, তবে ম্যাচটা জিততে পারলে আরও অনেক ভালো লাগতো। তো দর্শক, রিয়াদ ও তামিম ইকবালের দুর্দান্ত ব্যাটিং আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ধন্যবাদ।